দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলতে অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় যদিও এটার কথা আপনি আগে বলছেন কিন্তু আসলেই তো কোনো চেঞ্জ হয় নাই মানে হাসিনা সরকার আপনার কেন্দ্রীয় সরকারের কি তফাৎ আমি তার যে পরিচয়টা দিতে একটা আলাদা রকম শ্লাঘা অনুভব করি সেটি হচ্ছে যে তিনি এক সময়ের দুদে সাংবাদিক আমি তার সাংবাদিকতা বা তার রিপোর্টিং বিচিত্রকালীন সময় তার সেই সময়গুলির কথা আমরা মনে করতে পারি আমরা যে কয়জন সাংবাদিকতার হিরো দেখেছি তার মধ্যে তিনি একজন পরে তিনি কলম লেখক হয়েছে শিক্ষক হয়েছে রিপোর্টিং এর সেই ধারা থেকে সরে আসেন তবু প্রফেসর আসিন নজরুল আপনাকে স্বাগত জানাই অনেক পরিচয় আপনার এবং অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো ধন্যবাদ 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 যে ভারত একচটিয়া ভাবে আপনাকে ট্রান্সশিপেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর আপনি ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোনো কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আমি পরষ্টprometheus এর কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেসোচিভের কাছেও তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিেশনে বিশ্বাস করে না প্রেসোচিভ এটা রিটালিেশনের কি হইল মানে গভর্নেন্সে ভারত একচিনিয়া ভাবে এগুলি আমি স্যার আমি এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের কিছু নাই

তা আপনার কেন মনে হয় না একই রকম সিচুয়েশন এখানেও আছে তাহলে কেন মনে হয় তাহলে এটা আমাদের তো প্রফেসর ইউনুস আছেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমন এটা না করবেন মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই কিন্তু আমি তো উনারে জানি তো উনারও তো এটাতে নিয়ে মানে নিজে এটা করা উচিত এবং দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় যদিও এটার কথা আপনি আগে বলছেন কিন্তু আসলেই তো কোনো চেঞ্জ হয় নাই মানে হাসিনা সরকার ইউনু সরকারের কি তফাৎ ভারতের ইয়াতে এটা এটা আমি একটু আপনাকে বলি এটা আমাকে অনেকেই বলে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা তো ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা যদি বলে থাকি তাহলে এটা অত্যন্ত ভারত বিরোধী কথা তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আর এটা বলছে এটা অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগারের চেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডির মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয়দা পরিচালনা করে সিপিডির মতো প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে আমার মাথায় তো এটাই গেঁথে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে ছাব্বিশ লক্ষের মধ্যে এক্সেজারেশন আছে কিন্তু বিপুল সংখ্যক তো ছিল এখন বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করত তারা 5 অগাস্ট থেকে আট অগাস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বললো ওই সিচুয়েশন দেখি যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে অথরিটি আছে তাদেরকে আমি তাগিদও দিয়েছি এটাকে বলেছি আমার আমার হয় যারা আমার মনে যে এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিটির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন এবং জন আজকে একটি কথা বলেছিলেন এবং সেইটার ব্যাখ্যা নানা রকম হতে পারে যেহেতু তারা কি বলে নিবন্ধিত উপায়ে কাজ করতেন না তাদের আসলে চলে যাওয়াটা অনেক বেশি সহজ মানে বাস ধরে ট্রেন ধরে গেলে হইলো

ফলে আপনি ডকুমেন্টেড পাবেন না এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে ওকে ঠিক আছে এটা এটা নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে যখন আপনারা আরো জানবেন তখন নিশ্চয়ই আমরা আরো পরিষ্কার ছবি পাবো কিন্তু প্রচুর আছে প্রচুর আমি আপনার কাছ থেকে যেহেতু সাংবাদিকতার দুই একটা পাঠও আপনার কাছ থেকে আমার

আমাদের যে বিভিন্ন আমরা ভাগ করে কমিশনের এই কাজটা আমি এবং আরো কয়েকজন মিলে করেছি যে যে মিনিট্রি কাজ সেই যে দেওয়া হয়ে গেছে আমার মিনিস্ট্রিতে যে কাজ আছে যেটা আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেই আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় এবং এমনকি অন্যান্য মন্ত্রণালয়ের অধিবুক্ত বিষয় সেটাও কয়েকটা কাজ আমি আমরা করে দিয়েছি যেমন নারী ও শিশু রিদান্তন মোন আইনার অ্যামেন্ডমেন্ট সেরকম আমরা সাতটা বেজ এর অ্যামেন্ডমেন্ট করেছি সাতটা আরো আর ধরেন চার পাঁচটা আগামী এক মাসের মধ্যে হবে একটা মিনিট দাঁড়ান এখন অন্নমন্ত্র কেন করছে না বা কোথায় বাধা আছে ভাই তাদের জিনিস করেন এখন আমি প্রতন্ত ঢাকা বিষয়ে দাঁড়ান আমি ঢাকা বিষয়ের পড়া এনভারনমেন্টাল এখন কনস্টিটিউশন যে পড়াচ্ছে সে খারাপ পড়াচ্ছে কিন্তু সেটাকে আমাকে জিজ্ঞেস করতো না তো কমন সেন্সের এর ব্যাপার এখন আপনি ধরেন লিভারপুলের কোচ লিভারপুলের লিভারপুল টিম খারাপ খেলছে এখন আপনি এটা কি ম্যানচেস্টার ইউনাইটেড কোচকে জিজ্ঞেস করেন ভাই লিভারপুল খারাপ খেলতেছে কেন তাকে জিজ্ঞেস করেন না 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 প্রশ্ন নজরুল আমার প্রশ্নটা আসলে এটা না মানে আমার একটু এইটাও একটু পরিষ্কার হওয়ার দরকার ছিল যে এই সরকারের সময় কোনো চেঞ্জ আসছে কিনা যাতে ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স এখন সরকার প্রধানকে রিপোর্ট না করে আর কাউকে রিপোর্ট করে কিনা সেইটা রিপোর্ট করলে আমার একদম সরাসরি প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল কোনোভাবে কি সরকার প্রধানকে না দিয়ে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ যাওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব সরকার প্রধান সম্ভব নরমাল আমি আপনাকে বলি জি নর্মাল একটা সরকার ব্যবস্থায় নরমাল একটা সরকার ব্যবস্থা অনেক ক্লিয়ার চেইন অফ কমান্ড অনেক কোঅর্ডিনেশন অনেক প্রেডিক্টেবল ডিফাইন রোল থাকে আমাদের মতো একটা সরকারের এই জিনিসগুলোর কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক অস্বাভাবিক না আপনি বিপ্লব উত্তর বা গণ উত্তর যে কোনো সরকার ব্যবস্থার মধ্যে আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানে আক্ষেপ থাকতো ধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেলো মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেত খেয়াল করে দেখেন এটা একটা নর্মাল পিরিয়ড না এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় এটা খুব বেকারণের মতো হয় না এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা সত্যি অন্যরকম এখানে কোনো কিছু ডিফাইন না এবং প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছিল প্রতিষ্ঠানগুলোর moral strain destroyed হয়ে গিয়েছিল এবং আপনি ধারণা আমি ইস্যু হুম জাস্টিস করি বলি অননমন্ত্রয় ব্যাপারে অননমন্ত্রয় কি কাজ কাজ করছে হচ্ছে আপনি অনন তাদের হয়তো অনেক কাজ করে হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে হয়তো আপনি ডে টু ডে কাজ কম করছে সংস্কার বেশি করছে

তিন সদস্যের একটা তদন্ত কমিটি খুব উচ্চ পর্যায়ের এটা কমিটি না এটা কমিশন গঠন করা হয়েছে কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই কারোই কোনো কিছু জানা নাই অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেলেও আমাকে কিন্তু ইন্সপেক্টর সাহেব অনেকগুলি প্রশ্ন করেন হামিদ সাহেবকে কি সেই প্রশ্নগুলি করা হয় নাই উনার পুরো আমল নামা সেই স্ক্রিনে থাকে এটা সম্ভব আপনি কালে আপনি এবং এই সরকার বাইরে যারা আছে তারা প্রত্যেকে আমার চেয়ে অনেক সুখী আপনাদের মনে প্রশ্ন আসলে আপনার প্রশ্নটা করতে পারেন কিন্তু তাহলে আপনি জানেন একটা সরকার কাটাপন থাকবেন আপনি

আইন উপদেষ্টা বাইরে আছে সেই জন্য আমরা কিছু জানাতে পারছি না না বা সেটা হচ্ছে এই করতে করতে তারিখ পেরিয়ে এক ধরনের তৈরি হলো কিন্তু আমাদেরকে কেউ কেউ বলছেন ইশাক সাহেবকে যে মেয়র পদে বসতে দেয়া হবে না এটা নাকি আপনি এপ্রিলের মাঝামাঝি সময় মানে যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত দিয়েছে তখনই নাকি আপনি ঠিক করেছেন যে এটা তাকে বসতে দেওয়া হবে না এবং পুরো প্লটটা আপনার করা

আমাদের হাইকোর্টের জাজমেন্ট আছে ইলেকশন পিটিশন হচ্ছে কোয়াসি সিভিল কোয়াসি সিভিল ম্যাটারে পিটিশন চেঞ্জ করা যায় না এই যে রায়টা এই রায়টা রিপোর্টেড না সেই জন্য অনেকের হয়তো নজরে পড়ে না রিপোর্টেড কেস সবার নজরে পড়ে এখন বিচারিক আদালত যখন এই রায়টা দিয়েছে রায়টা ত্রুটিপূর্ণ ছিল কারণ ইশাক সাহেব উনি প্লেন চেঞ্জ করেছিলেন এখন প্লেন চেঞ্জ করে প্রথমে উনি নির্বাচন বাতিল চেয়েছেন পরে প্লেন চেঞ্জ করে উনি ওনাকে নির্বাচিত করতে বলেছেন এখন যখন এরকম সিচুয়েশন হয়েছে তখন অবভিয়াসলি এটা এটা একটা পক্ষ ছিল নির্বাচন কমিশন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের উচিত ছিল এটা আপিল করা নির্বাচন কমিশন এটা আমার উপর ঠেলে দিয়েছে মানে আমি এতই কাঁচা প্লেয়ার যে সে তার দায়িত্ব পালন করবে না এটা শিল্ড হিসাবে আমি কাজ করব এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল এটা প্রধান বিচারপতির নেতৃত্বে আপিলের ডিভিশনে বলেছে তো উনি ওনার দায়িত্ব পালন না করার শিল্ড হিসাবে আমাকে ব্যবহার করতে চেয়েছে আমি কোনো রিপ্লাই দেই নাই কারণ এটা আপনার দায়িত্ব আপনার দায়িত্ব আপনি পালন করবেন এখন ধরেন আমি ধরেন আমি বললাম কি যে আমি ঢাকার জেলা জজকে কি পরিবর্তন করব এটা আমি সমাজ কল্যাণ মন্ত্রী সারবিনা মতমত ছিল গুণটা মানে আমাকে শিল্ড করে আমি ওয়েট করেছি সার ফিরে আসুক 10 কার্যদিবস এখনো শেষ হয় নাই আপনি মনে রাখবেন লতে 10 দিন মানে 10 কার্যদিবস সার যেদিন আসবে সাদের সাথে একটু কথা বলবো পরামর্শ করব এই সমস্ত ব্যাপারে যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট প্রডিক্লেশন করে ফেলেছে কোন রকম পদ্মমত বাদ্যমত আমার নাই আমি আপনাকে বলে রাখি বাংলাদেশে কোনো মানুষ বিশ্বাস করবে না যে আমি বিএনপি শত্রু আমি মনে করি ইসরাক যেমেন্ট জাজমেন্ট টা আসেছে ইসরাকের দোষ না যাদবে টা এটা আমাদের ফাজ একটা যাদবে ছিল এখানে ইলেকশন কমিশন যদি প্রপারলি আপিল করতো আপিল ডিভিশন যেটা হাইকোর্টে সরি হাইকোর্ট হাইকোর্টের রায় কিছু হাইকোর্টের নজরে আসতো তখন আপনার এই কেওটিক অবস্থাটা তৈরি হতো না এই কেওটিক অবস্থাটা তৈরি হয়েছে যদি নির্বাচন কমিশন আপনারা সাথে সাথে আপিল করতো আপনিও জানেন স্যার সরকারি সাংবাদিক সরকারি যে কোনো প্রিসিডেন্স মানে মানে এই হাললেই আপিল করে। ঠিক না নরমালি আপিল করে আপিল করলে situ সেটা হতো না এখানে কোনো রকম বদ্বমত কোনো পক্ষপাতিত্ব gitu নাই আমি অ্যাকর্ডিং টু ল যেটা সেটা আমি করতে চেয়েছি দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না কারণ দুই রকম এইটার এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি ওরা তো আগের নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপসের পক্ষ যারা তাপসের পক্ষে গিয়ে তো আর তারা

এটা তো ব্যবসার কথা সেকেন্ড কথাটা হচ্ছে সাদত সাহেবের যেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারের তখন আমাদের স্থানীয় সরকারের মন্ত্রী ছিলেন প্রয়াত হাসান এসেছি আমরা খুব বেশি কনসালটেশন আমার মানে খুব বেশি কনসালটেশন হওয়ার উনি প্রধানত নিজের উদ্যোগে শপথ করিয়ে দিয়েছেন আর সাদত সাহেবের যেটা ছিল আমি সাদত সাহেবের কেসটা দেখি নাই সম্ভবত উনি চেঞ্জ করেন ওইটা আমাদের একটা মিস্টেক ছিল এখন ধরুন একটা মিস্টেক হয়ে গেছে সেই মিস্টেকটার কারণে আমার নজরে যখন আসছে যখন আমার কাছে মতামত চা হয়েছে এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি সরগোল হচ্ছে আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আমি আমার যারা কনসার্ন লিগাল করেন যারা আমার মাধ্যমে আমি তখন হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স হয়েছি যে না প্লেন চেঞ্জ করা যায় না এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে তখন তো আমাকে আরো ভালো করে দেখতে হয়েছে ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই না মানে এক যাত্রায় পৃথক ফল এবং আমরা দেখতে পাচ্ছি যে জনাব আসিফ মোহাম্মদ সজিব ভুয়া আপনার তার পছন্দ মতো প্রশাসক নিয়োগ দিয়ে দিচ্ছেন এইটা আবার দুই দিনের জন্য একটা মেয়রের ব্যাপারে তিনি এরকম দিচ্ছেন পুরো রাষ্ট্র কাঠামোয়ের জন্য ব্যবহার করা হইতেছে এটা একটু আমি একটু আমি একটু আপনাকে বলি জি আমি যদি আপনাকে এভাবে বলি হাসান আরিফ স্যার যে ভুলটা করেছেন যে কোনো কারণে আসিফ সেই ভুলটা করতে চায় না এটাও তো এইভাবে বের করা যেতে পারে আর সমস্যাটা দেখেন আপনি আপনাকে আমি বলি যখন ইস্টাকের এই প্রোগ্রাম চলছে তাকে মেয়র ঘোষণা করতেই হবে এবং শোনা যাচ্ছে যে আমরা তাকে যখন ইলেকশন কমিশন তাকে আপনার গেজেট নোটিফিকেশন করে দিল তখন আমার অফিসে একদিন নুর হক নূর এসেছিল নূর আমাকে বলতেছে নাম ধরে ধরে বলতেছি যে আমাদের একটা ইসলামিক রাজনৈতিক দল তারা ছয় হাজার লোকের লিস্ট করেছে কাউন্সিলর টাউন্সিলর এরকম সহ এবং তারা নূরকে বলছে স্যার এরা তো বলছে যে বিএনপি দিয়ে দিচ্ছে আমাদেরও দিয়ে দিবে সারা দেশে যত কাউন্সিলর আছে ইউনিয়ন পরিষদ মেম্বার আছে কমিশনার আছে সবাই মিলে তখন পাগল হয়ে গেছে আপনার যে সবাই ইলেকটেড ঘোষণা করতে হবে তাই না আপনি সেন্ট্রাল থিম হচ্ছে আমরা শেট আছি না যে ইলেকশন পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ইলেকশন জঘন্যতম ইলেকশনে ইলেকটেড লোকগুলোকে সারা বাংলাদেশে ইলেকটেড ঘোষণা করব এটা একটা এথিক্যাল পয়েন্ট এবং এই এথিক্যাল পয়েন্টে আমি সরে আমি আপনাকে বলি এথিক্যাল পয়েন্টে আমি স্ট্রংলি বলেছি এটা সম্ভব না এটা আদালতের এই রায় ফলটি এটা বিরুদ্ধে আপিল করতে হবে এটা তাদের দায়িত্ব ছিল এবং সেখানে আমার মধ্যে কোনো বায়াসিস নাই বিএনপি দশটা ভালো কাজ করলে দশটা ভালো কাজ আমি সমর্থন করব কিন্তু যেই কাজটা আমার মনে হয়েছে তারা ভুল বা আমাদের বিচার ব্যবস্থার ভুলের কারণে তারা এইদিকে দিকে আপনার ইনফ্লুয়েস হলে ভোট করেছে সেটা আমাকে তারিখ করতে হবে আমার যখন সুযোগ থাকবে ওকে আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আপনি যেটাকে জনাব মরহুম হাসান আরিফ সাহেবের ভুল এবং জনাব আসিফ মোহাম্মদ সজিব ভুঁইয়ার ভুল না করার ইচ্ছা ছয় হাজার নতুন কাউন্সিলরের মানে তাদেরকেও আসলে ইলেকটেড করার জায়গাটা তৈরি হইতেছে কিনা সেইটা এটা একটা দল থেকে এটা দল থেকে এটা এটা একটা দল থেকে একটা দল থেকে এটা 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 নিশ্চয় এটা নিশ্চয়ই দর্শকরা আহ আমরা নিশ্চয়ই দেখবো এটার মধ্যে আর কি হয় কিন্তু আমি আপনাকে আরেকটা প্রসঙ্গে যেতে চাইন খালে আমি আমি আপনাকে আমি আমি আপনাকে আমি আপনাকে একটা কথা প্রসঙ্গ করে বলে রাখছি দেখেন আমি এই আহ বছরে বিএনপি এই আহ ফ্যাসিজ শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যে অসীম মাত্র ত্যাগ করেছে যে কঠিন আপনার মানে কত লোক তাদের মারা গেছে কত লোক সর্বশান্ত হয়েছে কত লোক আহত হয়েছে কত লোক গুম হয়েছে এই পুরা কষ্টার প্রতি পনেরোটা বছর আমি কি পরিমাণ সিম্প্যাথেটিক ছিলেন আপনি জানেন আমি যখন বেগম খালেদা যখন ওনাকে বাইরে পাঠাচ্ছে না বিবৃতি দেখেছি বাংলাদেশের প্রচলিত আসা অনেক মানুষ আমার সাথে যে খারাপ ব্যবহার করেছে আপনি বিশ্বাস করতে পারবেন না প্রসঙ্গ করে বলে রাখি ডক্টর পক্ষেও যখন বিবৃতি নিয়ে দেখেছি আমাকে সমস্ত বহু কিছুর মধ্যে যেতে হয়েছে সবকিছু তো ইমেইলে আছে আমি যখন আরো দশ পনেরো বছর পর জীবনের একবার অবাক হয়ে যাবে তা আমি যে এই দলটার প্রতি এত সিম্প্যাসিটিক সিম্প্যাসিটিক মানি কি আমি ওনাদের তো ওনাদেরও তো ভুল হওয়ার সম্ভব দশ টাকা ভুল করে একটা তো ভুল হতে পারে যে ভুলটা আমি বলবো না তা আমার তো আমি তো ভাই নাসি আমার ইমান থেকে আমি বলেছি দেশের এই সিদ্ধান্তটা ভুল সেই সেটা দুই পক্ষেই আসে আমার আমি আমার আমার মনে আছে যে আমি শহরে থাকতাম প্রফেসর ভিজ বাদেন বলে একটি শহরে বেড়াতে এসেছিলেন তিনি আমাকে খুব আদর করে চা কফি খাইয়ে দুটি লাইভ তার সাথে কথা বলে মানে সামনে ক্যামেরার সাথে কথা বলে ক্যামেরা আড়ালে অনেকক্ষণ কথা বলে দেশের আসার পরও তিনি অনেক কথা বলেছিলেন আমার সঙ্গে কিন্তু এখন আর তিনি আমার সঙ্গে কথা বলতে চান না আসলে ব্যাপারটা ব্যাপারটা এরকম যে আমরাও আসলে দূরে সরে গেছি বা শত্রুতে পরিণত হয়েছি সেইটার জায়গা থেকেই আপনাকে প্রশ্ন করতে চাই প্রফেসর আসিফ নজরুল যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় না শুধু আপনি সারা জীবন মত প্রকাশ সাথে কথা বলার চেষ্টা করছেন অসংখ্যবার উনি নিউ ইয়র্ক এসছেন নিউ ইয়র্কে কথা বলতে চেষ্টা করছি তারপর হচ্ছে ঢাকায় গিয়ে কথা বলতে চাইছি এইখানে কথা বলতে